হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি গত ভিডিওতে দেখাইছিলাম ওয়ার্ড কাকে বলে এবং sentence কাকে বলে। আশা করি গত ভিডিওটি আপনারা দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে ওয়ার্ড এবং sentence নিয়ে আপনাদের মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো sentence কয় প্রকার ও কি কি। তা আমরা জানি sentence পাঁচ প্রকার। Sentence কয় প্রকার? Sentence পাঁচ প্রকার, যথা assertive sentence অর্থাৎ বিবৃতিমূলক বাক্য, interrogative sentence অর্থাৎ প্রশ্নবাচক বাক্য, imperative sentence অর্থাৎ আদেশসূচক বাক্য, optative sentence অর্থাৎ ইচ্ছাসূচক বাক্য, exclamatory sentence অর্থাৎ বিস্ময়সূচক বাক্য। অর্থাৎ assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং exclamatory sentence. এই হচ্ছে sentence পাঁচ প্রকার। তো আমি আজকে আপনাদের দুইটা sentence সম্বন্ধে সামান্য ধারণা দেব, সেটা হচ্ছে interrogative sentence এবং exclamatory sentence. Interrogative sentence, যদি কোনো সেন্টেন্সের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে, প্রশ্নবোধক চিহ্ন দেখতে কেমন? এই যে এইটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। কোনো সেন্টেন্সের শেষে যদি এরকম প্রশ্নবোধক চিহ্ন থাকে তাহলে বুঝবেন সেটা হচ্ছে interrogative sentence. Exclamatory sentence অর্থাৎ বিস্ময়সূচক বাক্য। কোনো সেন্টেন্সের মাঝে অথবা কোনো সেন্টেন্সের শেষে যদি এরকম এক্সক্লেমেশন চিহ্ন অর্থাৎ বিস্ময়সূচক চিহ্ন থাকে তাহলে বুঝবেন সেটা হচ্ছে exclamatory sentence. তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।